এইবার না হলে আর কখনোও নয়। বাংলায় বিজেপিকে ক্ষমতায় আনতে শীঘ্রই তিনি ময়দানে নামছেন। শুক্রবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সভাস্থল থেকে একথাই বললেন অভিনেতা নেতা মিঠুন চক্রবর্তী। গত বিধানসভা ভোটের আগে বিজেপিতে যোগ দেওয়া মিঠুনের মন্তব্য, এটাই আমাদের শেষ লড়াই, মরণপণ লড়াই। দুর্গাপুর নেহেরু স্টেডিয়ামে বিজেপির পরিবর্তন সংকল্প সভা থেকে মিঠুনের সংকল্প, এবার আমাদের জীবন মরণের লড়াই। আমাদের সঙ্গে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আশীর্বাদ রয়েছে, আমিও থাকব, আপনারাও থাকবেন, সকলে মিলে লড়ব, যেভাবেই হোক এই ইলেকশন জিততেই হবে। এছাড়া আর কি নিয়ে কথা বলবো? সেই সঙ্গে মিঠুন নিশানা করলেন পশ্চিমবঙ্গের পুলিশকে। মঞ্চে ভাষণ দিতে উঠেই প্রথমে চোখ থেকে রোদ চশমা খুলে ফেললেন মিঠুন। অভিনেতা রাজনীতিবিদ মিঠুন তারপরে বলেন, আমাদের এবারের লড়াই শেষ লড়াই, এটা মাথায় রেখে মাঠে নামতে হবে। শাসক দলের বিরুদ্ধে দুর্নীতি এবং নারী নিরাপত্তা নিয়েও খোঁচা দেন মিঠুন। বলেন, কি নিয়ে কথা বলবো? দুর্নীতি, দুর্নীতি তো ভরে ভরে রয়েছে, একটা ফাঁকও নেই। মা বোনেদের ইজ্জত নিয়ে কথা বলবো, সেখানেও কথা বলার উপায় নেই। আমি পশ্চিমবঙ্গের ছেলে, পশ্চিমবঙ্গের মা বোন আমার মা বোন। আমি রাজনীতি করি না, মানুষ নীতি করি, সেজন্য বারবার পশ্চিমবঙ্গে ছুটে আসি। তিনি বলেছেন, এবার মাঠে নেমেছি একেবারে তৈরি হয়ে। 23-24 তারিখ থেকে পুরোপুরি মাঠে নামবো, আপনাদের সঙ্গে থাকবো, আপনাদের প্রবলেম জানবো, মাঠে নেমে একসঙ্গে লড়াই করব। এই লড়াই বহুদিন মনে রাখবে পশ্চিমবঙ্গ। বিজেপি হেরে যাওয়ার পাত্র নয়। শুধু পুলিশকে একটু নিরপেক্ষ হওয়ার কথা বলুন, তারপর দেখুন বিজেপি কি করতে পারে।